প্রিয় গাজীপুর এলাকার ভাইয়েরা লক্ষ্য করুন, আব্দুল্লাহ ইবনে হুজাফা কি করলেন? ডাইন পা দিয়ে মদ মিশ্রিত পানি আর শুকরের গোশত যখন লাথি মারলেন, লাথি মারার সঙ্গে সঙ্গে মদ মিশ্রিত পানি আর শুকরের গোশতগুলো পারস্যের সম্রাটের গায়ের মধ্যে গিয়ে পড়ল। পারস্যের সম্রাট বলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি আমার সাথে বেয়াদবি করতেছো, এখনই তোমার বেয়াদবির মজা আমি এখনই দেখাচ্ছি। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানা থেকে বের করা হলো, তার 50 জন সঙ্গীকে বের করা হলো, এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো, গরম পানি করা হলো, ভাইরা অগ্নিশিখা করা হলো, ওই পানিগুলো পাতিলের মধ্যে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফার এক সঙ্গীকে ধরা হলো, হাত পা গুলো বাঁধা হলো, পা গুলো বাঁধা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে আব্দুল্লাহর সঙ্গীকে ওই গরম পানি পাতিলের মধ্যে ফেলে দেওয়া হলো। পানির মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুজাফার এক সঙ্গী রক্তগুলো পড়তেছে, মাংসগুলো খুলে খুলে পড়তেছে, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়ে না। বিশ্ব নবীর দরবারে সাহাবীরা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অত শত বুঝি না, ছোট্ট কাজ করব, জান্নাতে চলে যাব। তখন রব্বুল আলামিন নবীর উপর কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জান্নাতি হবে? বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রসুলের প্রতি ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই তিনটে কাজ করবে যারা, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে তারা। আব্দুল্লাহ ইবনে হুজাফা যুদ্ধের অভিযান থেকে ফিরে এসে সাহাবীদের মুখে যখন এই আয়াতে কারিমা শুনতে পেলেন, আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না।
আবার যুদ্ধের জন্য আব্দুল্লাহ ইবনে হুজাফা আর একটা যুদ্ধের জন্য তিনি পথ চলা শুরু করলেন। প্রিয় ভাইয়েরা, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন। কিছু দূরে যাওয়ার পরে পারস্যের সম্রাটের সাথে দেখা হলো। পারস্যের সম্রাট বলে, what is your name, who are you, মা ইসমুকা, তোমার নাম কি? আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, আনা Abdullah ibn Huzafa, this is Abdullah ibn Huzafa. পারস্যের সম্রাট বলে, ও বেটা, লম্বা লম্বা লেকচার দাও কেন? কোরআন সারবা কিনা, নবীকে সারবা কিনা, বলো বলো বলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ইমান ছাড়তে পারি না। প্রিয় গাজীপুর এলাকা ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুজাফা এই কথা বলার সঙ্গে সঙ্গে পারস্যের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ধরলেন, তার 50 জন সঙ্গীকে ধরলেন। প্রিয় ভাইয়েরা, একটি পর্যায়ে জেলখানার ভেতরে নিয়ে যাওয়া হলো। জেলখানার ভেতরে কোনো খাবারের ব্যবস্থা করা হলো না। 3 দিন পর পারস্যের সম্রাট জেলখানার ভেতরে চলে গেলেন। শুকুরের গোস্ত আদম মদ মিশ্রিত পানিগুলো জেলখানার ভেতরে নিয়ে যা আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে ধরলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে সামনে যখন তিনি ধরলেন, ধরার পর আব্দুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করতেছেন, জীবন বাঁচানোর তাগিদে মরা গরু পর্যন্ত খাওয়া যায়। ফতোয়ায় আলমগীরের মধ্যে এসেছে, ফতোয়ায় শামিরের মধ্যে এসেছে, জীবন বাঁচানোর তাগিদে মদ মিশ্রিত পানি পর্যন্ত খাওয়া যায় যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করতেছেন, এভরি থিঙ্কিং অ্যাবাউট সাবজেক্ট, কি করা যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করতে করতে একটি পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা তিনি চিন্তা করতেছেন, জীবন বাঁচানোর তাগিদে খাওয়া যায়, তারপরও আমি একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না। বলেন তো, আজকের সমাজের মধ্যে হারাম খাওয়া আছে না নাই? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তের দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। সার দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, সার দোকানে বসে হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। যেরকম মারহাবা। আব্দুল্লাহ ইবনে হুজাফা তিনি চিন্তা করতেছেন, জীবন বাঁচানোর তাগিদে মদ পর্যন্ত খাওয়া যায়, শুকুরের গোস্ত পর্যন্ত খাওয়া যায়, তারপরও আমি একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না। প্রিয় গাজীপুর এলাকার ভাইয়েরা লক্ষ্য করুন, আব্দুল্লাহ ইবনে হুজাফা কি করলেন? ডাইন পা দিয়ে মদ মিশ্রিত পানি আর শুকুরের গোস্ত যখন লাথি মারলেন, লাথি মারার সঙ্গে সঙ্গে মদ মিশ্রিত পানি আর শুকুরের গোস্তগুলো পারস্যের সম্রাটের গায়ের মধ্যে গিয়ে পড়ল। পারস্যের সম্রাট বলো, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি আমার সাথে বেয়াদবি করতেছো, এখনই তোমার বেয়াদবির মজা আমি এখনই দেখাচ্ছি। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানা থেকে বের করা হলো, তার 50 জন সঙ্গীকে বের করা হলো, এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো, গরম পানি করা হলো ভাইরা, অগ্নিশিখা করা হলো, ওই পানিগুলো পাতিলের মধ্যে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফার এক সঙ্গীকে ধরা হলো, হাত পা গুলো বাঁধা হলো, পা গুলো বাঁধা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে আব্দুল্লাহর সঙ্গীকে ওই গরম পানি পাতিলের মধ্যে ফেলে দেওয়া হলো। পানির মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুজাফার এক সঙ্গী রক্তগুলো পড়তেছে, মাংসগুলো খুলে খুলে পড়তেছে, একটি মুহূর্তের জন্য ইমান ছাড়ে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা মাথাটা নিচু করা আছেন। একটি পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা মাথাটা উঁচু করলেন। উঁচু করার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন যে আমার সঙ্গীর একজনকে মৃত্যু হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে হুজাফা চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, চোখের পানি ফেলেয়া ফেলেয়া কান্দিতেছে। পারস্যের সম্রাট বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমার এক সঙ্গীকে গরম অগ্নিশিখা পানি পাতিলের মধ্যে ফেলে দিয়ে মৃত্যু করা হলো বিদায় তুমি চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছো, তোমাকে এরকম করে মারা হবে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, ও রোমের কুকুর, রাজা বলে নাই, বাদশা বলে নাই, আল্লাহ তো আমাকে একটি মাত্র জীবন দিয়েছে, আল্লাহ যদি একটা দুটা পাঁচ সাতটা করে আমাকে 1000টা জীবন দিত, আমি 1 2 5 7 করে 1000 বার আল্লাহর নামে আমার জীবনটা কোরবান করতাম, একটি মুহূর্তের জন্য জালিম শাহী স্বৈরাচারের কাছে মাথা নত করতাম না। রব্বুল আলামিন বলেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, আব্দুল্লাহ ইবনে হুজাফার কোনো অপরাধ ছিল না, শহীদ কামরুজ্জামানের কোনো অপরাধ ছিল না, শহীদ আল্লামা কাদের মোল্লার কোনো অপরাধ ছিল না, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোনো অপরাধ ছিল না। একটি মাত্র অপরাধ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের করা বলার কারণে আলেমদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হয়েও না, তোমরা যদি মুমিন হও তোমরাই বিজয় লাভ করবে। প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, আজকের এটা কোনো বিষয় নয়, তখনকার সময় যারা ঈমান এনেছিল তাদের উপর নির্যাতন হয়েছিল, তাদের উপর মারপিট হয়েছিল। শুধু তাই নয়, ঈমান আনলে আনার মতন আনতে হবে, বাতিল শক্তির স্বৈরাচারের কাছে মাথা নত করা যাবে না। ঈমান এনেছিলেন হযরতে খাব্বাব। হযরতে খাব্বাব ঈমান আনার কারণে কি করা হলো? একটি পর্যায়ে হযরত খাব্বাবকে কি করা হলো ভাইরা, তার সামান্য কাপড়, একটু কাপড় পরা ছিল। হযরত খাব্বাবকে কি করা হলো? তার পরনে কাপড় ছিল, ওই কাপড়ের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। হযরত খোবাইবের কাপড়টাকে আগুন লাগিয়ে দেওয়া হলো, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। একটি পর্যায়ে কাপড় দাউ দাউ করে আগুন জ্বলতেছে, রক্তগুলো ফিকনি দিয়ে বাড়তেছে। একটি মুহূর্তের জন্য জালিম শাহী স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। শুধু তাই নয়, হযরত খুবাইবকে ধরা হলো, বলা হলো, ও খুবাইব, বলো তো ইমান সারবা কিনা, নবীকে সারবা কিনা, কোরআন সারবা কিনা, বলো বলো বলো। হযরত খুবাইব বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না। হযরত খোবাইবকে বলা হলো, খোবাইব, তোমার শেষ ইচ্ছাটা কি বলো? তুমি তোমার প্রিয়তমা স্ত্রীর সঙ্গে দেখা করতে চাও নাকি বলো? তোমার সন্তান সন্ততিদের সাথে দেখা করতে চাও কিনা বলো, তোমাকে সুযোগ দেওয়া হবে। হযরত খোবাইব বলে, না, আমি আমার সন্তানের সাথে দেখা করতে চাই না, আমার প্রিয়তমা স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই না, আমি দেখা করতে চাই আল্লাহর দরবারে। আমি দুই রেখাত নফল নামাজ পড়ে আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই। হযরত খোবাইবকে সুযোগ দেওয়া হলো। বলে কেমনি কথা বলে আমরা দেখব। হযরত খোবাইব নামাজের মধ্যে দাঁড়ালেন, বীর বীর করে হাত পড়তেছেন। ভাইয়েরা, কাফেরের লক্ষ্য করে বলেন, হযরত খোবাইব যখন বীর বীর করে যখন কোরআনে কারিমের আয়াত পড়তেছেন, মহান মালিক যেন সামনাসামনি এসে কথাগুলোর জবাব দিতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি গর্ব গলে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, সবাই আমরা দুনিয়া থেকে চলে যাব, কেউ দুনিয়াতে আসি নাই। তবে ঈমান আল্লাহ আনার মতন আনতে হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জান্নাতি হবে? সেই ব্যবসার তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রসুলের প্রতি ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে জিহাদ করতে হবে। এই তিনটে কাজ করবে যারা, বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে তারা। বুকের কাছায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, বুকের খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। ওরে খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, ওরে খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, একটুখানি ফাঁক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে।